আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, প্রতিটা স্মার্টফোন ব্র্যান্ড, যারা বড় বড় স্মার্টফোন ব্র্যান্ড, তারা কেন নিজস্ব প্রসেসর প্রস্তুত করায় ব্যস্ত, কেন তারা নিজস্ব প্রসেসর দিয়েই স্মার্টফোন বানাতে চায়? কিন্তু শুরুর দিকে খেয়াল করলে দেখবেন তারা কিন্তু থার্ড পার্টি, যেমন ধরুন মিডিয়াটেক, স্ন্যাপড্রাগন, আপনার কোয়ালকমের স্ন্যাপড্রাগন এবং ইউনিসকের মতো নানান থার্ড পার্টি কোম্পানি থেকেই প্রসেসর ক্রয় করত তাদের স্মার্টফোনে ব্যবহার করার জন্য। কিন্তু যত দিন যাচ্ছে তারা বড় হচ্ছে, তারা কিন্তু আপনার নিজস্ব প্রসেসর প্রস্তুত করে নিজস্ব প্রসেসর ব্যবহার করার দিকে ঝুঁকছে। কেন এমনটা হচ্ছে? যেমন ধরেন অ্যাপেল তাদের স্মার্টফোনে নিজস্ব এ সিরিজের প্রসেসর ব্যবহার করে, লেটেস্ট প্রসেসরটা হলো A18 Pro। Samsung স্মার্টফোনেরও আছে নিজস্ব প্রসেসর, এক্সিনোস, গুগলেরও আছে নিজস্ব প্রসেসর গুগল টেনসর কোর, এবং হুয়াওয়ে স্মার্টফোনেও ব্যবহার করে তাদের হাই সিলিকন কিরনি প্রসেসর, নিজস্ব প্রসেসর, এবং সম্প্রতি শাওমিও নিজস্ব প্রসেসর এনেছে এবং সেই প্রসেসরটা কিন্তু আপনার তাদের স্মার্টফোনেও ব্যবহার করেছে। ফ্ল্যাগশিপ স্মার্টফোনে নতুন প্রসেসরটার মডেল হলো XRING01, এটা Xiaomi 15S Pro-তে ব্যবহার করেছে তারা। আজকের ভিডিওতে আমরা জানবো কেন, কি কারণে সব বড় বড় কোম্পানিরা নিজস্ব প্রসেসর প্রস্তুত করছে এবং ব্যবহার করছে তাদের স্মার্টফোনে। বন্ধুরা, এর অনেকগুলো কারণ আছে। একে তো হলো নিরাপত্তা, নিরাপত্তার খাতিরে। যেমন ধরেন আপনার প্রসেসরটা এমন না যে আপনি প্রসেসরটা আপনার প্রস্তুত করে দিলেন, আপনার স্মার্টফোন কোম্পানি স্মার্টফোনে লাগিয়ে দিল, যেমন ভাবে ইট ভাটা থেকে ইট তৈরি করে দেয়, আপনার বাড়িতে এনে আপনি শুধু ফিটিং করে দেন, এমনটা না। এটা আপনার স্মার্টফোনের যেই প্রসেসরে সেখানে কিন্তু অনেক ধরনের মাইক্রো কোড, ফার্মওয়্যার এই টাইপ করা থাকে, যে কোডিং এর মাধ্যমে স্মার্টফোনেও কিন্তু মাদারবোর্ডে কোড টাইপ করা থাকে বা ফার্মওয়্যার থাকে বা বায়োস যেটাই বলেন, সেইটা যদি ম্যাচ করে তাহলেই আপনার স্মার্টফোনে প্রসেসরটা কাজ করতে পারে, আর যদি ম্যাচ না করে তাহলে কিন্তু প্রসেসরটা কাজ করে না। তো দেখা গেল স্মার্টফোন কোম্পানি তাদের নিরাপত্তার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা করলেও যেইখান থেকে প্রসেসর প্রস্তুত করেছে সেইখান থেকে যদি ছোট্ট একটা লাইনের কোডও আপনার অনলাইনে লিক হয়ে যায় বা হ্যাকাররা জানতে পারে, তাহলে কিন্তু আপনি সেই প্রসেসরটা আপনার স্মার্টফোনে ব্যবহার করলে হ্যাকাররা আপনার স্মার্টফোনের নিয়ন্ত্রণ নিতে পারবে। আপনি ক্যামেরা দিয়ে ভিডিও কলে কার সাথে কথা বলছেন, ইমেল, পাসওয়ার্ড সব কিছু হ্যাকাররা নিয়ে যেতে পারবে। আর কি ব্যক্তিগত নিরাপত্তা আর থাকে না, এতে কোম্পানিরও বদনাম হয়। অনেক সময় দেখবেন আপনার প্রসেসরের ত্রুটির কারণে, মাইক্রোকোড লিক হওয়ার কারণে কিন্তু হ্যাকাররা আপনার স্মার্টফোন প্রসেসরের সব তথ্য জেনে ফেলে এবং বড় বড় কোম্পানিরা তাদের সাথে ডিল করে একটা অ্যামাউন্ট পে করে এবং হ্যাকারদেরকে বলে তোমরা এটা অনলাইনে লিক করো না। হ্যাঁ, টাকা পেয়ে তারাও লিক করে না। পরবর্তীতে আবার নতুন করে কোড টাইপ করে একটা আপডেট দেয়, ফার্মওয়্যার বা বায়োস বা আপনার মাইক্রো কোড আপডেট দেয়, যেন নতুনভাবে আবার পরিশ্রমটা করতে হয়, অনেকটা ভেজাল। তার জন্য নিরাপত্তার খাতিরে আপনার সবাই কিন্তু নিজস্ব প্রসেসর ব্যবহার করছে, মানে নিজের কোম্পানির ভেতরের গোপন তথ্য বাইরে আর লিক হবে না। যেমন ধরুন অঙ্ক করতে গেলে ছোট্ট একটা সূত্র দিয়ে কিন্তু বড় অঙ্ক সমাধান করে দেওয়া যায়, তেমন ভাবে এই ছোট্ট একটু যদি মাইক্রোকোডের ত্রুটি থাকে যে কোনো কিছুর, তাহলে কিন্তু নিয়ন্ত্রণ নিতে পারবে হ্যাকাররা। আবার পরের যেই বিষয়টা হলো সেটা হলো আপনার যে অন্য কোম্পানি থেকে প্রসেসর ক্রয় করছেন স্মার্টফোনে ব্যবহার করার জন্য, তারা কিন্তু প্রসেসরটা অনেকটা দাম নেয় বা লাভ করে আপনাকে প্রসেসরটা বিক্রি করে। এখন যদি আপনি নিজেই প্রসেসরটা প্রস্তুত করেন তাহলে আপনার প্রসেসরটা খরচটা অনেক কম পড়ে যাবে। ধরেন সারা বিশ্বেই তো বড় বড় কোম্পানি স্মার্টফোন সেল করে, যদি একটা প্রসেসরে বাংলা টাকায় 10 টাকা করেও বাঁচে, কোটি কোটি আপনার মডেল বের করে, তো কত কোটি কোটি টাকা সেভ হয় বুঝতে পারছেন? এরকম ভাবে যেন প্রসেসরটা যদি নিজেরা প্রস্তুত করে দাম কম পড়বে, তাহলে তাদের গ্রাহককে তারা কম দামে আপনার জিনিসগুলো বিক্রি করতে পারবে তাদের স্মার্টফোনগুলা। আর যদি কম দাম নাও দেয় তাহলে আপনার যেই 10 টাকায় আগে যেই জিনিসটা আপনাকে অফার করতো সেইখানে কিন্তু 10 টাকা দিয়েই 20 টাকা দামের জিনিসটা আপনাকে অফার করতে পারবে বা পারফরমেন্সটা অফার করতে পারবে। কারণ যেহেতু তারা নিজেরা প্রসেসর বানাচ্ছে। মনে করবেন আপনি মুরগির তরকারি যদি আপনি হোটেলে গিয়ে ভাত খান মুরগির তরকারি দিয়ে, তাহলে কিন্তু তারা আপনার মন ভরে বা পেট ভরে খেতে গেলে অনেক টাকা হোটেল মালিকরা নিয়ে যাবে, কারণ আপনি হোটেলে খাচ্ছেন। সেইখানে যদি আপনি নিজে মুরগি কিনে এনে বাসায় রান্না করে খান তাহলে কিন্তু খরচটা অনেক কম পড়বে এবং কি আরো ভালো জিনিস পাবেন। হোটেলের তো যত নিম্নমানের মশলা দিয়ে ব্যবহার করার চেষ্টা করে, আর যারা ভালো মশলা দেয় তারা তো দাম আকাশ পাতাল রাখে। তো আপনি যদি নিজেই বাসায় রান্না করে খান তাহলে আপনি খরচটা কম পড়বে, আপনি ওই একা যেই টাকা দিয়ে হোটেলে খাবেন সেটা দিয়ে কিন্তু পুরো পরিবার নিয়ে ভালোভাবে খেতে পারবেন। সেই একটাই ধারণা যে থেকেই সবাই কিন্তু নিজস্ব প্রসেসর প্রস্তুত করছে। আর পরে যে বিষয়টা হলো বন্ধুরা, গ্রাহকদের চাহিদা। যারা মনে করেন প্রসেসর প্রস্তুত করে মিডিয়াটেক, স্ন্যাপড্রাগন, ইউনিসক, অন্য অন্য কোম্পানিরা, তারা দেখবেন তাদের একটা লেভেলে তারা আপনার প্রসেসরগুলো প্রস্তুত করে, flagship, high end, mid range, entry level, তারা একটা ব্যালেন্স আকারে প্রসেসরটা প্রস্তুত করে। ধরেন 100 কোম্পানি আছে মোবাইল প্রস্তুতকারী, এই মোবাইল যারা প্রস্তুত করে তারা কিন্তু জানে তাদের গ্রাহক কি ধরনের জিনিস চায়, তারা কিন্তু সেইটা তাদের গ্রাহককে মন মতো দিতে পারে না, কারণ তারা থার্ড পার্টি কোম্পানি থেকে প্রসেসরগুলো প্রস্তুত করিয়ে আনে। যেমন ধরেন আপনার ফ্যামিলিতে চারজন মেম্বার এখন গেলেন বিরিয়ানি খেতে। এখন বিরিয়ানি খেতে বসে কেউ বলছে এই বিরিয়ানির দোকানে শুধু বিরিয়ানি বিক্রি করে, এখন কেউ বলছে কাচ্চি খাবে, কেউ আপনার ভুনা খিচুড়ি খাবে, কেউ মোরগ পোলাই খাবে। তো এখন চারজনের সদস্য গেলেন, চারজনের চার রকম মত। এখন আপনি যেহেতু ফ্যামিলির গার্জিয়ান বা আপনি ফ্যামিলির মেন, তো কিন্তু আপনার স্ত্রী বা দুই সন্তানকে আপনি বললেন এটাই খাও, বারবার ওই তিন চারটা হোটেলে সবার চাহিদার জন্য ঘুরতে যাব, আরেকদিন তোমাদের খাওয়াবো। তাহলে কিন্তু আপনার কথা রাখতে বা ভয়ে হোক যে কারণেই হোক চুপ করে তারা কিন্তু খেয়ে নেবে বা খেতে চাইছে না মনটা এইটা। তেমন ভাবে আপনার স্মার্টফোন প্রস্তুতকারী কোম্পানিরা থার্ড পার্টি থেকে প্রসেসরটা নিলে এক একটা গ্রাহকের এক এক ধরনের চাহিদা অনুযায়ী আপনার জিনিস দিতে পারে না, তাই তারা নিজস্ব প্রসেসর প্রস্তুত করছে। কারণ জানে যারা রেডমি ব্যবহার করে তারা কিন্তু রেডমির কিছু কিছু ফিচার্স আছে যার কারণে অন্য কোনো কোম্পানির ফোন তারা ব্যবহার করে না। যারা স্যামসাং ব্যবহার করে স্যামসাং এরও কিছু নিজস্ব ফিচার্স আছে। এইরকম রুচি ভেদে এক একজন এক একটা কোম্পানির স্মার্টফোন ব্যবহার করে। এখন যদি তারা নিজেরাই প্রসেসর প্রস্তুত করে এবং গ্রাহকদের চাহিদা অনুযায়ী তারা কিন্তু যেমনটা চায় তাই দিতে পারবে। এইটা হলো আরেকটা কারণ। আমি উদাহরণ দেওয়ার জন্য এই বিরিয়ানি বা খাওয়া দাওয়ার দিকে টেনে নিলাম যেন সহজে বুঝতে পারেন। তো এক একটা কোম্পানি গ্রাহকের চাহিদা এক এক রকম, কিন্তু স্মার্টফোনের জন্য যারা প্রসেসর প্রস্তুত করে তারা তো একই প্রসেসরে 100 জনের চাহিদা অনুযায়ী দিতে পারবে না। তারা এমনভাবেই প্রসেসরটা প্রস্তুত করে যেন 100 জনের কাজটা ব্যালেন্স ভাবে চালিয়ে নেয় বা চালিয়ে নিতে পারে। 100 জনের মতের উপরে 100 রকম জিনিস তারা কম বেশি করতে পারবে না। তারপরে যেই আরেকটা কারণ হলো, যেমন ধরেন আপনারা যারা হুয়াওয়ের স্মার্টফোন ব্যবহার করতেন, আগে একসময় জনপ্রিয় ছিল, এখন কিন্তু এখনো আছে, কিন্তু মার্কেটে কিন্তু এভেলেবেল নেই সব জায়গায়। হুয়াওয়েকে কিন্তু আপনার নিষেধাজ্ঞা দিয়েছিল বিভিন্ন দেশ থেকে যে তারা মিডিয়াটেক বা স্ন্যাপড্রাগন বা থার্ড পার্টি কোনো প্রসেসর তারা বিক্রি করতে পারবে না, এমনকি গুগলের অপারেটিং সিস্টেমও ব্যবহার করতে পারবে না, নিষেধাজ্ঞা দিয়েছিল। তাই কিন্তু হুয়াওয়ে নিজস্ব হারমোনি ওএস নিয়ে এসেছে এবং নিজস্ব প্রযুক্তিতে তৈরি করা প্রসেসর হাই কিরনি হুয়াওয়ে কিরনি প্রসেসরও তারা প্রস্তুত করছে। তাদের স্মার্টফোন কিন্তু এখন চায়নাতে বেশ জনপ্রিয়, সম্পূর্ণ দেখবেন নিজস্ব প্রসেসর। তেমনভাবে সব কোম্পানি স্মার্টফোনের জন্য নিজেরা প্রসেসর বানাচ্ছে, যেন যদি নিষেধাজ্ঞাও আসে তাহলে তাদের যেন কোনো সমস্যা না হয় স্মার্টফোন বানাতে, বা ব্যবসা যেন বন্ধ করার বা বন্ধ হয়ে যাওয়ার ব্যবস্থা না হয়। বন্ধ হয়ে যাওয়ার হাত থেকে বাঁচাতে নিজেরাই প্রসেসর প্রস্তুত করছে। একটা কোম্পানিকে যদি প্রসেসর ধরেন স্ন্যাপড্রাগন মিডিয়াটেক থেকে নিচ্ছে, তাদের থেকে এই প্রসেসর ব্যবহার করার নিষেধাজ্ঞা দেয়, তখন হঠাৎ করে তারা কি করবে? তাই প্রতিটা কোম্পানি নিজস্ব প্রসেসর প্রস্তুতের পাশাপাশি বর্তমানে থার্ড পার্টি এই প্রসেসর কিন্তু ব্যবহার করছে, পাশাপাশি নিজস্ব প্রসেসরও ব্যবহার করছে। যেমন দেখবেন স্যামসাং এ কিন্তু নিজস্ব প্রসেসরও ব্যবহার করে, এই মিডিয়াটেক স্ন্যাপড্রাগনের প্রসেসরও ব্যবহার করে। বুঝতে পারছেন, একটা ব্যালেন্স করে চলতে থাকে। তো মূল কথা হলো, সব কোম্পানি, যারা বড় বড় কোম্পানি স্মার্টফোনের জন্য নিজস্ব প্রসেসর আনছে, সেটা হলো নিজেদের নিরাপত্তা এবং গ্রাহকদের নিরাপত্তার কথা চিন্তা করে এবং গ্রাহকদের চাহিদা অনুযায়ী প্রসেসরটা আপনার যেন প্রস্তুত করতে পারে। এক এক সিরিজের এক এক ধরনের এক এক বাজেটের গ্রাহকদের জন্য এক এক রকম চাহিদা সম্পন্ন প্রসেসর তৈরি করতে পারবে এবং নিষেধাজ্ঞার হাত থেকে বাঁচতে পারবে, কোম্পানি যেন বন্ধ করার অবস্থা না হয়ে যায়। তাই আগে থেকেই নিজেরা প্রস্তুত করছে প্রসেসর এবং যেন প্রাইসটাও কম রাখতে পারে স্মার্টফোনের, সেই জন্য নিজস্ব প্রসেসর প্রস্তুত করছে। যদি প্রাইস কমও না রাখতে পারে, যেই প্রাইস নিবে সেই প্রাইসে যেন আরেকটু পাওয়ারফুল জিনিস গ্রাহককে অফার করতে পারে, সেই কারণেও তারা বিভিন্ন বড় বড় কোম্পানি নিজস্ব প্রসেসর প্রস্তুত করছে। তো বন্ধুরা, এই নিজস্ব প্রসেসর প্রস্তুত করা বিষয়টা নিয়ে যেটা আপনার স্মার্টফোন কোম্পানিরা করছে, সেটা আপনারা কিভাবে দেখছেন? তাদের কি নিজস্ব প্রসেসর বানানো উচিত নাকি থার্ড পার্টি কোম্পানি থেকেই প্রসেসরগুলো নেওয়া উচিত? আর নিজস্ব প্রসেসরের স্মার্টফোন ব্যবহার করছেন যারা, যেমন ধরেন স্যামসাং এর, তারপরে গুগলের, হুয়াওয়ের, অ্যাপেলের, কিরকম পারফরমেন্স পাচ্ছেন আপনাদের মতামত কমেন্ট করে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।